আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখন আপনাদের সাথে আজকে একটা ভিন্ন জিনিস শেয়ার করব। এই জিনিসটা শেয়ার করার জন্য এখন সকাল আটটা বাজতেছে এবং দেখেন যে রৌদ্র উঠে গেছে। তো আমি এখন আজকে দৌড়াবো দশ থেকে পনেরো মিনিট। আজকে প্রথম দিন আমি এসেছি, আজকে এই চ্যালেঞ্জটা আমি নিয়েছি যে দশ থেকে পনেরো মিনিট দৌড়াবো। কারণ আমরা যারা প্রবাসে থাকি, আমরা অনেকে মনে করি যে আমরা তো কাজ করতেছি, আমাদের শরীরটার মধ্যে কিন্তু কাজ যে করতেছি, এই কাজ করাটাকে অনেকে মনে করে যে ব্যায়াম হয়ে যাচ্ছে। আসলে ব্যায়াম একটা জিনিস, কাজ করা এক জিনিস। আপনি কাজ করলে আপনার শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গ বা এইগুলা যে আমাদের শরীরে যে জয়েন্টগুলো আছে, এই সবগুলা জয়েন্ট কিন্তু আপনার কাজের ক্ষেত্রে এগুলা কিন্তু নড়াচড়া হয় না। সবগুলা জয়েন্ট কিন্তু আপনার যখন আপনি কাজ করেন তখন কিন্তু এই সবগুলা জয়েন্ট হিলিং হয় না আমাদের শরীরের মধ্যে। তো এই জয়েন্টগুলাকে হিলিং করার জন্য আমাদেরকে কি করতে হবে? এক্সারসাইজ করতে হবে, ব্যায়াম করতে হবে। নয়তো আমাদেরকে দৌড়ালেও শরীরটার মধ্যে হিলিং হয়, যেমন হিট হিটিং হয়, দৌড়ালে আপনার এই কাজটা হয়ে যায়, পুরা শরীরের মধ্যে একটা হিলিং আসে বা পুরা শরীরের মধ্যে একটা গরম অনুভব হয়। এটা আসলে সপ্তাহে দুই থেকে তিন দিন করা অত্যন্ত জরুরি আমি মনে করি। তো এই জিনিসটাই আজকে আমি করবো। আজকে প্রথম দিন আমি করতেছি, আমি এই জিনিসটা আগে করি নাই, কিন্তু আমি আজকে চ্যালেঞ্জ করছি যে পনেরো মিনিট পর্যন্ত আমি দৌড়াবো এবং সম্পূর্ণ আমি লাইভে থাকবো। আমি দৌড়াবো এবং আমার হাতে ক্যামেরা আমার হাতে থাকবে, আপনারা দেখবেন যে আমি দৌড়াচ্ছি, এক সাইড থেকে দৌড়ে যাচ্ছি, আবার এদিকে চলে আসছি। তো ঠিক আছে, তো আমি এখন শুরু করলাম। ওকে,
আপনি যেভাবে দৌড়লে সবচেয়ে বেশি উপকার পাবেন। প্রথম অবস্থায় আপনি ধীরে দৌড়াতে হবে। সবচেয়ে ভালো হয় এক মিনিট হাঁটা, আবার তিন মিনিট আপনি দৌড়াতে পারেন। এক মিনিট হেঁটে তিন মিনিট দৌড়াবেন।
থামবো, এক রাউন্ড শেষ হলো, এখন দ্বিতীয় রাউন্ড শুরু করব।
প্রথম রাউন্ড দিয়েছি, তো এখন আবার দুই নম্বর রাউন্ড আমি শুরু করতেছি।
আপনি জানলে অবাক হবেন যে দিনে মাত্র আধা ঘন্টা দৌড়ালেই শরীরের রক্ত সঞ্চালন বাড়বে এবং আপনার ফুসফুস, হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বাড়াবে। এছাড়া দূর হবে আপনার মানসিক চাপ এবং শরীরের কর্মক্ষমতা বাড়বে। জানেন কি আপনি নিয়মিত দৌড়ালে এবং শরীর চর্চা করলে ওষুধ খাওয়ার আপনার প্রয়োজন হবে না। ক্যান্সার সহ বিভিন্ন কঠিন রোগের দাওয়াই হিসেবে কাজ করে নিয়মিত দৌড়ানোর অভ্যাস। আপনি যখন দৌড়াবেন তখন আস্তে আস্তে আপনার দৌড় থামানো কমাতে হবে, গতি কমিয়ে আনতে হবে আপনার দৌড়ের, যাতে শ্বাস প্রশ্বাস আপনার স্বাভাবিক থাকে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি কথা বলতে পারতেছি না, অনেক কষ্ট আপনার এই দৌড়ানো যে কত কষ্ট। যদি আপনি একবার দশ মিনিট দৌড়াতে পারেন লাগাতার, তাহলে হয়তো আপনি বুঝতে পারবেন যে দৌড়ানো কত কষ্ট। আর এটা আসলে কষ্ট না, এটা আপনি যখন দিন দিন করবেন, এক সপ্তাহ দশ দিন, তখন আপনি এটার ফায়দাটা আপনি বুঝতে পারবেন। তো প্রথম দিন আপনারা আমি রিকোয়েস্ট করব বেশি দৌড়াবেন না, যত কম দূর দিয়ে আপনারা আসলে এটা শুরু করতে হবে। প্রথম দিন আপনার দেখা গেল কি একবার দৌড়ে গেলেন দুই মিনিট, আবার দৌড়ে এই পাশে আসলেন দুই মিনিট, কয় মিনিট হলো চার মিনিট। এভাবে করে আপনারা তিন সেট বা চার সেট করবেন। হয়তো দেখা গেল কি আপনার চার সেট করলে আপনার বারো মিনিট পর্যন্ত হয়ে যাচ্ছে, এক সেটে আপনার চার মিনিট। আর নয়তো আর একটু কমিয়ে নেবেন, আট মিনিট বা দুই সেট করবেন প্রথম দিন। প্রথম দিন কিন্তু আপনারা বেশি করতে যাবেন না, কারণ এটা করতে গেলে হঠাৎ করে কিন্তু আপনার হার্টবিট বেড়ে যাবে। আর আমি কিন্তু চ্যালেঞ্জ নিয়েছি যে বিকালবেলা দৌড়াবো না, আমি সকালবেলা দৌড়াবো। একদম আমার এই যে মাথার উপর দেখতে পাচ্ছেন যে সূর্য একদম অনেক হিট, সূর্যের তাপ, সূর্যের তাপটাও শরীরের জন্য উপকার, ভিটামিন ডি থাকে, এবং দৌড়ানো তো শরীরের জন্য উপকার। তো দুইটা জিনিসই একসাথে আমার হচ্ছে, এজন্য আসলে সকালে এসেছি। আর বিকালে তো ডিউটি থাকবো, বিকালে এই জিনিসটা আসলে করাই যাবে না, তো ভাবলাম যে এখনই করে ফেলি। তো আজকে করলাম প্রথম দিন, তো ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগলো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আর বেশি কথা বলতে পারতেছি না। আমি আজকে বললাম যে আপনাদের সাথে যে প্রথম দিন শুরু করলাম, অনেক কষ্ট। এই কষ্টটা আসলে আপনি যখন কিছুদিন করবেন, এক সপ্তাহ দুই সপ্তাহ, তখন আপনার শরীরের মধ্যে অনেক বড় একটা উপকার হবে, তখন আপনি নিজেই বুঝতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। পরবর্তীতে ভিডিওতে আবার নেক্সট টাইমে দৌড়াদৌড়ি নিয়ে আবার আমি ডিটেলে ভিডিও বানাবো এবং আবার আমি আপনাদের সাথে লাইভ করব। তো ভালো থাকবেন, সুস্থ সবল থাকবেন তো সবাই, আর শরীরের প্রতি সবাই যত্ন নেবেন, আর প্রকৃতিকে ভালোবাসার চেষ্টা করবেন সবাই। অন্ততপক্ষে দশ থেকে পনেরো মিনিট আপনারা সবাই চাইবেন যে প্রকৃতির সাথে কিছুক্ষণ থাকার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন যে আমি যে জায়গাতে দৌড়াচ্ছি, এখানে কিন্তু অনেক গাছপালা সবুজ সবুজ। এই সবুজ প্রকৃতির সাথে শরীরটাকে কিছুক্ষণ দশ থেকে পনেরো মিনিট সময় দিতে হবে, প্রকৃতিকে আপনার বুঝতে হবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ সবল সবল থাকবেন। আর আমার শেষ কথা একটাই, আপনারা নিজের যত্ন নেবেন।